হ্যালো বন্ধুরা, আজকে যাব নতুন এক জায়গায়, সেটা হলো ভাইরাল কৈখালী। এই নদী দিয়ে যাচ্ছি, নৌকো, অনেক নৌকো যাতায়াত করছে, দাঁড়িয়ে আছে। ওই কৈখালিতে যাব আমরা। এই তো আমরা চলে এসেছি, নৌকোর রান কমিয়ে দিয়েছে। এইবারটা আমরা ল্যান্ড করব কৈখালিতে। এই তো আমাদের নৌকোটা যাচ্ছে, যেতে ওই যে সামনে ওটা মাতলা নদী। এই তো কৈখালি। আর যে ওই যে সামনে যে নদীটা দেখছো, এটা হচ্ছে মাতলা নদী। ওইটার ঢেউ দেখতে আসে সবাই। এই দেখেছো মাতলার কি ঢেউ। মাতলার ঢেউ দেখার পর দেখবো আমরা এখানে বসার জায়গা করে রেখেছে অনেক, আর কিছু মানুষ করছে রিলস বানাচ্ছে। দারুণ দৃশ্য, না এলে তোমরা বুঝতে পারবে না। প্রচুর লোক এসছে, আমাদের পেছনে সামনে প্রচুর লোক।